Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আচ্ছা, রূপায়ণের আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আর দেখেই বুঝতে পারছো চলে এসেছি মুম্বাই। তবে জার্নিগুলো আর শেয়ার করা হয়নি। জার্নি স্টার্ট হয়েছিল সোমবার থেকে, সোমবার থেকে মঙ্গলবার রাতে অনেক রাতেই পৌঁছানো হয়েছে। তো আর ওই জন্য ভিডিও ভিডিও কিছুই করা হয়নি, সব পুরো মেসি হয়ে রয়েছে, এখনও কিছু খোলা হয়নি। আর আজকের বুধবার, এখন বেজে গেছে এগারোটা। আর এই যে তোমাদের দাদাভাই এখনও ঘুমোচ্ছে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। সারাদিন কি কি করছি, সারাদিন তো প্রচণ্ড ব্যস্ত থাকবো, তার মধ্যেও কি কি করছি সমস্ত কিছু শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আপাতত টাটা। এগারোটার সময় ভিডিও স্টার্ট করেছিলাম, এক ঘন্টার মধ্যে কিচ্ছু করতে পারিনি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখনও তো শুয়ে রয়েছে, এই যে এখনও শুয়ে রয়েছে, ভিডিও আর এগোচ্ছেই না, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো বোনের ব্যাগে কেক কেক ছিল, এই যে। তো আপাতত দুটো কেক খেলাম, খেয়ে আবার বোনের ব্যাগটা এরকম খোলা রয়েছে, দেখি ওর ব্যাগটা আনপ্যাক করে দিই। আর এদিকে সকাল কালকে রাত্রে যেহেতু আমরা অনেক রাত্রে এসেছিলাম, প্রায় তিনটে, হ্যাঁ আড়াইটার সময় এসেছি। তো এসেই দীপেন্দ্র শুধু রুম পরিষ্কার করে চিকেন আর ভাত রান্না করে রেখেছিল, ওর কাছে চাবি ছিল। তো এসে আবার ভাত তরকারি খাওয়া হয়েছে, ওই জন্য খিদে পাচ্ছিল না। কিন্তু যেহেতু এখন বারোটা বেজে গেছে, প্রচণ্ড খিদে পাচ্ছে। তো বোন আলু ভাজছে, আলু ভাজা দিয়ে ভাত হবে, ভাত খাবো। আর তোমাদের দাদা ভাই আর দীপেন্দ্রের জন্য চিকেন রয়েছে, ওরা দুজনে চিকেন দিয়ে ভাত খাবে। তো আজকের আর দুপুরবেলা কিছু হবে না, ওই কারণ যেহেতু বারোটা বেজে গেছে আর কিছু হবে না, এখন ওটাই খাওয়া হবে। আর সাথে আদির ভাত হচ্ছে, তো আদির জল গরম হয়ে গেলে আদিকে আগে স্নান করিয়ে আগে খাওয়া দাওয়া, তারপরে অন্য কিছু। তো চলো ভিডিও কন্টিনিউ করতে থাকো। এই যে ভাত আর আলু ভাজা চলে এসছে, খাওয়া দাওয়া এখন চালু হয়ে গেল। সকালের খাবার আর দুপুরের খাবার সব একসাথেই ভাতটা খেয়ে নেওয়া যাক।
এখন দেখো তোমাদের দাদাভাই খেতে বসেছে, আর ওই অল্প একটু মাংস ছিল সেটা গরম করে বোন দিয়ে দিয়েছিল, ও খেয়ে নিচ্ছে। আর এদিকে বোন খাবার রেডি করে দিচ্ছে আদির, আর আদি এদিকে স্নান টান সেরে সমস্ত কিছু করে রেডি হয়ে গেছে, আদি খাবে বলে। ছেলেটার শরীরটাও খারাপ একটু।
খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, আর এবারে সব সামান আনপ্যাক করার পালা। এই যে সমস্ত জিনিসপত্র রয়েছে, মোটামুটি রান্নার জায়গাটা পরিষ্কার করেছি। তো এখন এদিকে এবারে একটুখানি ব্যাগগুলো আনপ্যাক করতে হবে, আর সমস্ত ঘরের জিনিসপত্র তো আমি সব এক জায়গায় তুলে রেখে গেছিলাম, সেগুলো আনপ্যাক করতে হবে, করে আগের মতো করে গোছাতে হবে। তো চলো আপাতত কাজ শুরু করে দিই।
সেই কাজ শুরু আর কাজ শেষ, একেবারে স্নান টান কমপ্লিট করে বেরিয়েছি, জামা কাপড়গুলো মেলছি, সমস্ত কাজ কমপ্লিট করা হয়েছে, শুধু ব্যাগগুলো আনপ্যাক করা হয়নি, এখনও ওরকমভাবেই রেখে দেওয়া হয়েছে। আর আদি আর আদির বাবা তখনও পর্যন্ত ঘুমোচ্ছিল, আর আমি এদিকে স্নান টান সেরে জামা কাপড় মেলতে চলে এসেছিলাম। আর ব্যাগটা কিছুটা খোলা ছিল আর কিছুটা ভাবছিলাম যে জামা কাপড় যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বের করব, বাকিটা আস্তে আস্তে প্যাকিং হবে, সেই জন্যই এরকম করে রাখা রয়েছে। তো মেন হচ্ছে আদির জামা কাপড়গুলো গোছানো নিয়ে দরকার। আর সকাল থেকে বিছানাও গোছানো হয়নি। এই দেখো জামা কাপড় কিছুটা মেলানো হয়েছে আর কিছুটা এখনও পর্যন্ত রয়ে গেছে, মেলানো হয়নি। আর এদিকে তোমাদের দাদাভাই তখন বেজে গেছে প্রায় চারটে, ও স্নান টান করে বেরোচ্ছে, রেডি হয়ে নিয়েছে, কারণ ও স্যারের জন্য কিছু এনেছিল সেগুলো দিতে হবে, তার জন্য রেডি হয়ে গেছে। আর এখানে দেখো ছেলেটার শরীরটা খারাপ হয়ে যাওয়ার পর থেকে একদমই খেতে চাইছিল না, তো কত নাটক করে করে ওকে খাওয়ানো হচ্ছিল, তাই নিয়ে বোন হাসছিল, ওইদিকে চিঙ্কিকে খাওয়াচ্ছি আর ওকে খাওয়াচ্ছিলাম, এরকমভাবেই খাওয়াচ্ছিলাম। শরীরটা খারাপ হয়ে যাওয়ার পর থেকে একদমই কিচ্ছু খাচ্ছিল না। তো বিকেলে নাস্তা করাচ্ছিলাম ঘুম থেকে ওঠার পরে, ভীষণ নাটক করছিল আর খাচ্ছিল।
এখন বেজে গেছে সন্ধ্যে ছটা, তো সবাইকে গুড ইভিনিং। আর এখন এই যে এখনও বাকেট সব ওই বাকেট বলছি, লাগেজগুলো সব ওই রকমই আনপ্যাক রয়েছে, খুলে রেখে দিয়েছি, গোছানো কিছুই হয়নি। তো ভাবলাম কম্পালসারি যেটা এখন আদির বাকেটটা, আদির যে রোজকারের জামা কাপড়গুলোই গুছিয়ে নিই। আর সব ঘর পুরো মেসি, শুধুমাত্র পরিষ্কার টরিষ্কার করা হয়েছে কিন্তু এখনও গোছানো হয়নি কিছুই, তো সব মেসি হয়ে পড়ে রয়েছে। আদি আর আদির মাসি এখন খেলছে, আদিকে নাস্তা করিয়ে দিয়েছি, ও খেলছে। তো ভাবলাম আমি বাকেটগুলো পরিষ্কার করে নিই, বাকেটটা পরিষ্কার করে আদির রোজকারের জামা কাপড়গুলো রাখি, এই টুকিটাকি কাজ। তো চলো আপাতত টাটা।
যখন অনেক কিছুই একসাথে থাকে না, তখন কোনটা আগে করব আর কোনটা পরে করব সেটা খুব কনফিউজড হয়ে যায়। সেটার জন্য মানে কিছুই মাথায় থাকে না যে কোনটা আগে করব আর কোনটা পরে করব। তো খুবই কনফিউজড থাকার পরেই অনেক রকম পরে এই যে কাজ করা শুরু হয়েছে।
নাম যেমন তেমন, শুধু আদি এতটা ডিস্টার্ব করছে, এতটা ডিস্টার্ব করছে সে কি বলবো। আর আদির জন্য মাদুর পাতা রয়েছে, অবস্থা দেখো আদি। আদির জন্য মাদুর পেতে বসে রাখা হয়েছে, আর আদি কোথায় যাচ্ছে দেখো। I I I I I I I I ছি ডার্টি বয়, সে চারিদিকে শুধু দৌড়ে বেড়াচ্ছে।
এখানে সন্ধ্যাবেলা একটুখানি বোন বসে ইয়ে করছিল, মিউজিক চালিয়ে দিয়েছিল। তো আদি ওখানে বসে বসে মিউজিক মিউজিকে গান শুনছে আর নাচানাচি করছে। আর আমি ওখানে রান্না করতে শুরু করে দিয়েছিলাম। রান্না বলতে গেলে একদম পাতলা কিছু রান্না হবে, রান্না করার কিছু ইচ্ছে ছিল না, কারণ এত কাজের মধ্যে না সত্যি সত্যি রান্নার কথাটা মাথায় যেন থাকে না। তো আদি রাতের খাবার বসিয়ে তারপরে রান্নাটা করব।
রান্না সমস্ত কিছু কমপ্লিট করলাম। এই যে এখন বাজে প্রায় সাড়ে নটা, তোমাদের দাদাভাইও চলে এসছে। আদি ডিনার কমপ্লিট করেছি, সমস্ত কাজ কমপ্লিট, আর ব্যাগও মোটামুটি গোছানো হয়েছে আপাতত। আর ওই যে চুটকি এখন গেছে বিছানা গোছাতে, আর আমাদের আদি চারিদিক করছে এখন সারা মেঝেতে।
আচ্ছা, রাতের কি রান্না হয়েছে সেটা দেখাই, তোমাদের সাথে শেয়ার করছি। এই যে রাতে ডাল আলু, এই যে চিকেন রয়েছে, ওবেলার একটু আলু ভাজা পড়ে রয়েছে, আর এটা দিয়ে আজকে রাতের ডিনার সারা হবে।
এটা ছিল পরের দিন সকালবেলা, মানে বৃহস্পতিবার সকালবেলা। সকালবেলা উঠে আগে রান্না করে নিয়েছিলাম লাল শাক ভাজা আর আলু ফুলকপির তরকারি, একেবারে দুবেলার জন্য। যেহেতু অনেক কাজ পেন্ডিং পড়ে রয়েছে, তো তার জন্য একেবারে দুবেলা রান্না করে নিয়েছি। স্নান সেরে এখন বসেছি পুজো দিতে, কারণ যে কালকের থেকে পুজো দেওয়া হয়নি। তো এই যে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। তো এখন থেকে আর ব্লগ ভিডিও আর করছি না, কালকের ভিডিও যেহেতু শেষ করতে পারিনি। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।